India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কোয়ার্টার টু এর রেজাল্টের সিজন চলছে, চলছে মিন্স চালু হয়ে গেছে। আজকে ফার্স্ট তারিখ, ফার্স্ট অক্টোবর। তো এই অক্টোবর মাসের ফার্স্ট তারিখ থেকে কিন্তু কোয়ার্টার টু এর রেজাল্টের সিজন চালু হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন রেজাল্টের সিজন চালু হয় তখনই কিন্তু বিভিন্ন কোম্পানি বোর্ড মিটিং করে। তো সেই মিটিংয়ে কিন্তু বিভিন্ন কর্পোরেট অ্যাকশনের খবর আমরা পাই, যেমন স্প্লিট বলুন, বোনাস বলুন, তার পাশাপাশি বাইব্যাক বলুন, ডিভিডেন্ড বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুটো কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যেখানে আমরা কিন্তু এই নিউজগুলো পাচ্ছি। তো চলুন আগে সেই দুটো কোম্পানি দেখে নিই এবং তারপর একটু দেখে নেব যে কোন কোন কোম্পানির কবে কবে রেজাল্ট ডেট ডিক্লেয়ার করেছে। Bajaj steel industry limited, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় চোদ্দো পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা রিটার্ন বানিয়ে দিয়েছে, যেখানে লাস্ট পাঁচ দিনে যদি দেখলে দেখলে দেখা যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কালকে আর আজকে মিলে যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট একত্রিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে কালকে আর আজকে। কারণ কি? কারণ এই কোম্পানিটা কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছে। চলুন একটু ডিটেলসটা বোঝার চেষ্টা করি। দেখুন স্যার, আজকে কোম্পানিটা বাহান্ন উইক হাই মেরেছে। হাই মারার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে কোম্পানিটার বোর্ড বোনাসের ব্যাপারে কিন্তু প্রপোজাল দিয়েছে এবং সেই নিয়ে বোর্ড মিটিং হতে চলেছে কত? তেসরা অক্টোবর। তো তেসরা অক্টোবরে কিন্তু আমরা জানতে পারবো যে কোম্পানিটা বোনাস দিচ্ছে কিনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই তেসরা অক্টোবর আমরা কিন্তু পাখির চোখ করে রাখবো এই কোম্পানির বোর্ড মিটিংয়ের দিকে, যেখানে কোম্পানি যদি বোনাস ডিক্লেয়ার করে তাহলে কিন্তু এই কোম্পানিটার মধ্যে ধামাকা হতে পারে, যেখানে অলরেডি কিন্তু আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন দেখার বিষয় যে তেসরা অক্টোবর বোর্ড মিটিংয়ে কী হয় এবং বোনাস দিলে কীরকম রেশিওতে বোনাস দিচ্ছে সেটাও কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। স্যার মূলত এই কারণে কিন্তু লাস্ট দুদিন এই কোম্পানিটা এতটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটা দুশো দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা উনত্রিশশো উনষাট পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ কিন্তু অলমোস্ট দু হাজার কারোরের মতন। তো একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এটা কিন্তু মাথায় রাখবেন। শুধু রিটার্ন দেখলে হবে না, তার পাশাপাশি কিন্তু এটাও দেখতে হবে যে কোম্পানিটা কীরকম কোম্পানি। পিসি চন্দ্র জুয়েলার্স কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট লোয়ার সার্কিট মেরেছে। স্টার্টিংয়ে কিন্তু বা মার্কেট যখন ওপেন হয়েছে তখন কিন্তু কোম্পানিটা আজকেও আপার সার্কিট মেরেছিল। তো তারপর একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে এই কোম্পানিটার মধ্যে।
যবে কোম্পানিটার বোর্ড প্রপোজাল রেখেছিল যে স্প্লিট দিতে চলেছে, তবে কিন্তু আমি আলোচনা করেছিলাম আপনাদের সাথে। দেখুন, আমরা যদি লাস্ট পাঁচ দিনে দেখি, আজকে পাঁচ পার্সেন্ট পড়ার পরেও কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট দশ পার্সেন্ট মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখেন, দেখলে দেখাবে কোম্পানিটা ছাপ্পান্ন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আজকে বলতে পারেন এতটা মুভমেন্ট দেখিয়েছে, তার জন্য একটা প্রফিট বুকিং হচ্ছে। যে কোম্পানি স্প্লিট নিয়ে যে আলোচনা হচ্ছিল সেটা তিরিশ তারিখে বোর্ড মিটিং গেছিলো, যেটা গতকাল। তো বোর্ড মিটিংয়ে কী আউটকাম এসছে চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, outcome of board meeting held কত তারিখ? তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। যেটা আমাদের সবচেয়ে দেখার বিষয় যে সাবডিভিশন বা স্প্লিট, যেখানে কোম্পানির ফেস ভ্যালু কত ছিল? ফেস ভ্যালু হচ্ছে দশ। তো এই ফেস ভ্যালু দশের জায়গায় কী হতে চলেছে? ওয়ান। অর্থাৎ বলতে পারেন যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু স্যার দশটা শেয়ার পেতে চলেছে। তো স্যার ফেস ভ্যালু টেন ছিল, সেটা ওয়ান হতে চলেছে, তো সেই অনুযায়ী কিন্তু একটা শেয়ারের জায়গায় দশটা শেয়ার। তো ব্যাপক একটা বলতে পারেন স্প্লিটের রেশিও কোম্পানি ডিক্লেয়ার করেছে। স্যার এবার কথা হচ্ছে বোর্ড অ্যাপ্রুভ করেছে মানে এটা কি খুব কবে পাবো আমরা? দেখুন স্যার, বোর্ড অ্যাপ্রুভ করেছে মানে এই নয় যে এটা আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। বোর্ড অ্যাপ্রুভ করার পরে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে। তো অ্যানুয়াল জেনারেল মিটিং হবে, অর্থাৎ এজিএম হবে, সেই এজিএমে শেয়ার হোল্ডাররা যদি অ্যাপ্রুভাল কর অ্যাপ্রুভ দেয় তাহলেই কিন্তু আপনি এই স্প্লিটটা পাবেন। অর্থাৎ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের ওপরে কিন্তু এখন ডিপেন্ড করছে এই স্প্লিটটা। তো স্যার আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখতে দেখছি, দেখুন জুন দু হাজার চব্বিশ প্রোমোটার কত fifty four point five percent stake hold করছে, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আড়াই পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেড় পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার দেখলে দেখা যাবে প্রোমোটার অর্থাৎ কোম্পানির মালিক যারা রয়েছে তারাই কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তো মেজরিটি স্টেক তারা হোল্ড করছে, মানে এটা এটা ভেবে নেওয়াই যেতে পারে যে সেই স্প্লিট বোর্ড অ্যাপ্রুভ করেছে সেই স্প্লিটটা কিন্তু হবে, কারণ প্রোমোটারই কিন্তু ফিফটি পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে, অর্থাৎ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল যেটা দরকার সেটা কিন্তু প্রোমোটারের কাছ থেকেই পেয়ে যাবে কোম্পানি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিকে নিয়ে, এই কোম্পানি এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি এক বছরে দেখি পাঁচশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানি স্প্লিট ডিক্লেয়ার করেছে যেখানে ওয়ান is to ten, অর্থাৎ একটার বদলে দশটা শেয়ার পাবেন। স্যার টিসিএস IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারেন এবং ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি টিসিএস। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা এখনও পর্যন্ত একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় পনেরো ছ পার্সেন্ট একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় ন পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক বছরে যদি দেখেন, দেখলে দেখাবে কোম্পানিটা একুশ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো স্যার লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে, অর্থাৎ পাঁচ বছরের ডবলের জন্য আপনি এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন। যদি ভাবেন যে পাঁচ বছরে সাত আট গুণ দশ গুণ পনেরো গুণ রিটার্ন, তাহলে কিন্তু তাদের জন্য এই কোম্পানি নয়। এই কোম্পানি তাদের জন্যই যারা ইনভেস্টমেন্ট করে চুপচাপ ভুলে যাবে বা ঘুমিয়ে পড়বে, বা বলতে পারেন সেফলি ইনভেস্টমেন্টের জন্য হচ্ছে এই কোম্পানি। এই কোম্পানি কোয়ার্টার ওয়ান টু এর রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। দেখুন, টিসিএস অ্যানাউন্সমেন্ট করেছে কোয়ার্টার টু এর রেজাল্ট তারা দশই অক্টোবর কিন্তু ডিক্লেয়ার করবে, অর্থাৎ বলতে পারেন নেক্সট উইক। তো নেক্সট উইকে তার পাশাপাশি কোম্পানি বোর্ড কি বলেছে যে second interim dividend F Y twenty ফাইভে সেটাও কিন্তু তারা দিতে চলেছে। তো স্যার এই যে সেকেন্ড ইন্ট্রিম ডিভিডেন্ড যেটা বলা হচ্ছে না, সেটা অলরেডি তারা কিন্তু রেকর্ড ডেট জানিয়ে দিয়েছে কবে, আঠেরোই অক্টোবর, অর্থাৎ আঠেরোই অক্টোবরের আগে পর্যন্ত যারা হচ্ছে, অর্থাৎ সতেরো অক্টোবর পর্যন্ত যারা এই কোম্পানি স্টেক বাই করবে তারা কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। স্যার সব কোম্পানি দেখা সম্ভব নয়, আমি মেজর মেজর কোম্পানিগুলো নিয়ে কোম্পানিগুলোর কোয়ার্টার টু এর রেজাল্টের ডেট দেখার চেষ্টা করছি। জিএম বেভারেজ দশ তারিখ, টিসিএস একটু আগে বললাম দশ তারিখ, অ্যাঞ্জেল ওয়ান চোদ্দো তারিখ, এইচসিএল টেক, এইচসিএল টেকেরও হচ্ছে চোদ্দো তারিখ রেজাল্ট জানতে পারবো। এইচসিএল টেকও কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, অর্থাৎ চোদ্দো তারিখের রেজাল্ট রেজাল্টের সাথে সাথে কিন্তু ডিভিডেন্ডও দেবে। এইচডিএফসি এএমসি পনেরো তারিখ, এমআরএফ পনেরো তারিখ, বাজাজ অটো ষোলো তারিখ, এলটিটিএস ষোলো তারিখ, এমফোসিস ষোলো তারিখ, ইনফোসিস সতেরো তারিখ, ইনফোসিসও কিন্তু কোয়ার্টার টু এর রেজাল্টের সাথে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে চলেছে। নেসলে ইন্ডিয়া সতেরো তারিখ, আইসিআইসিআই জেনারেল ইন্স্যুরেন্স আঠেরো তারিখ, এইচডিএফসি ব্যাংক উনিশ তারিখ, তার সাথে দেখলে দেখা যাবে আল্ট্রাটেক সিমেন্ট একুশ তারিখ, কোফর্জ বাইশ তারিখ, আইসিআইসিআই প্রু বাইশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, পারসিস্টেন্স বাইশ তারিখ। তার পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে কেপিআইটি টেক তেইশ তারিখ রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, নবীন ফ্লোরিন তেইশ তারিখ, পিডিলাইট তেইশ তারিখ। তার সাথে যদি দেখেন সিএসবি ব্যাংক চব্বিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। তার পাশাপাশি যদি দেখা যায় তাহলে চোলা চোলামণ্ডলম ফাইন্যান্স কত তারিখ, পঁচিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। জেএসডব্লিউ স্টিল পঁচিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। পুনাওয়ালা ফিনকন হচ্ছে পঁচিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। ইউটিআই এএমসি সেটাও পঁচিশ তারিখ, আইসিআইসিআই ব্যাংক ছাব্বিশ তারিখ, আইডিএফসি ফার্স্ট ব্যাংক ছাব্বিশ তারিখ, জেকে সিমেন্ট ছাব্বিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, ক্যাম্পস আঠাশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, জিলেট আঠাশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, ডাবর তিরিশ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, এক্সাইড চার তারিখ অর্থাৎ চারই নভেম্বর, ডক্টর রেড্ডি পাঁচই নভেম্বর ডিক্লেয়ার করতে চলেছে, রেন ইন্ডাস্ট্রি ছ তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। এভাবে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত যতটুকু যা দেখা যাচ্ছে এই হচ্ছে হিন্ডালকো এগারো তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। তো এই হচ্ছে মোটামুটি মেজর কোম্পানিগুলোর রেজাল্টের ডেট। তো এবার আপনি কোন কোম্পানি হোল্ড করছেন এবং সেই কোম্পানি কবে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে সেটা কিন্তু নোট ডাউন করে রাখবেন। কেন? কারণ আপনি যে কোম্পানিগুলো হোল্ড করছেন সেই কোম্পানিগুলো কোয়ার্টার টু কীরকম পারফরমেন্স করেছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের সবাইকে দেখা দরকার। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।